আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড RL 2316-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সকলকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আমরা কথা বলবো সৌদি আরবের সুনামধন্য একটি কোম্পানি, যে কোম্পানিটি সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের ম্যাক্সিমাম দেশেই কিন্তু কাজ করে আসছে সুনামের সাথে। ইন্টারন্যাশনাল একটি কোম্পানি, কোম্পানির নাম হলো নাসির আল হাজরি। কোম্পানিটির আরেকটি নামই পরিচিত, যেটা হচ্ছে গালফ এশিয়া, আর ছোট করে কোম্পানিকে বলে থাকে NSH। এই কোম্পানিটি কবে নাগাদ সার্কুলার আসবে আমাদেরকে একদম অনেক আমাদের হচ্ছে শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা হচ্ছে আমাদেরকে ফোন দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন। আপনাদের জন্য সুখবর হচ্ছে আগামী 20, 21, 22 ও 23শে জুন ইন্টারভিউ হতে যাচ্ছে। এই তো আর 2 থেকে 3 দিনের মধ্যেই ইন্টারভিউ। আগামী 20, 21, 22 এবং 23শে জুন ইন্টারভিউ হতে যাচ্ছে। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ। যারা ইন্টারভিউ দিতে আগ্রহী আপনি চাইলে 20 তারিখ সকাল 9টায় হচ্ছে আমাদের অফিসে থাকতে পারেন, অথবা 21 তারিখ সকাল 9টায় আমাদের অফিসে থেকে ওই দিন ইন্টারভিউটি আপনি প্রদান করতে পারবেন। এই মুহূর্তে কোন কোন পদে লোক নিয়োগ প্রদান করা হচ্ছে এবং কত টাকা স্যালারি, আনুষঙ্গিক কী কী সুযোগ থাকছে এবং ভিসার কস্টিংটা কত, সেটাও হচ্ছে আমরা বলার চেষ্টা করছি। ওয়েল্ডার হচ্ছে TIG এবং আর্ক, এটার বেসিক বেতন হচ্ছে 16 থেকে 2600 রিয়াল, থাকা খাওয়া অল ফ্রি, থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানি দিবে। কস্টিং হবে 275। পাইপ ফিটার হচ্ছে 1200 থেকে 1500 রিয়াল, থাকা খাওয়া অল ফ্রি, কস্টিং হচ্ছে 3। স্কেফোল্ডার হচ্ছে 1000 থেকে 1200 রিয়াল, থাকা খাওয়া অল ফ্রি, কস্টিং পড়বে হচ্ছে 340। তারপর হচ্ছে রিগার বেসিক বেতন হচ্ছে 1100 থেকে 1400 রিয়াল, থাকা খাওয়া অল ফ্রি, কস্টিং হচ্ছে 340। ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান যেটা, এটা হচ্ছে আপনার হচ্ছে 12 থেকে 1800 রিয়াল বেসিক বেতন, থাকা খাওয়া ফ্রি, কস্টিং হচ্ছে 320। তারপর হচ্ছে মোবাইল ক্রেন অপারেটর, এই মোবাইল ক্রেন অপারেটর হচ্ছে 14 থেকে 2200 রিয়াল বেতন, থাকা খাওয়া অল ফ্রি, কস্টিং হচ্ছে 310। তারপর হচ্ছে ম্যানলিপ অপারেটর, এটার হচ্ছে বেসিক বেতন হচ্ছে 12 থেকে 1300 রিয়াল, থাকা খাওয়া ফ্রি, কস্টিং হচ্ছে 280। তারপর হচ্ছে আপনার ম্যাশন চার্জ হ্যান্ড, ফোরম্যান এবং চার্জ হ্যান্ড যেটাই আমরা বলে থাকি, 17 থেকে 2800 রিয়াল, থাকা খাওয়া ফ্রি, কস্টিং হচ্ছে 310। Steel fixture foreman charge hand basic বেতন হচ্ছে 17 থেকে 2800 রিয়াল, থাকা খাওয়া ফ্রি, কস্টিং হচ্ছে 310। এবার আসি হচ্ছে শাটারিং কার্পেন্টার, ফোরম্যান এবং চার্জ হ্যান্ড, এটার বেসিক বেতন হচ্ছে 17 থেকে 2800 রিয়াল, থাকা খাওয়া অল ফ্রি, কস্টিং হচ্ছে 310। মেকানিক্যাল ফিটার বেসিক বেতন হচ্ছে 1800 থেকে 2800 রিয়াল, থাকা খাওয়া অল ফ্রি, কস্টিং হচ্ছে 310। রোলার কম্প্যাক্টর যারা কাজ জানেন, যারা রোলার ড্রাইভিং জানেন, এটার বেসিক বেতন হচ্ছে 1300 থেকে 1600 রিয়াল, থাকা খাওয়া অল ফ্রি, কস্টিং হচ্ছে 280। হেভি ড্রাইভার বাস এবং ট্রাক, এটার বেসিক বেতন হচ্ছে 14 থেকে 1500 রিয়াল, থাকা খাওয়া অল ফ্রি, কস্টিং হচ্ছে 3। এবার আসি, প্রত্যেকটারই কিন্তু আপনার leadman, charge hand, foreman, supervisor নেওয়া হবে। এগুলোর অবশ্যই একটু বেতন বেশি, ভিডিওটাও একটু লম্বা হয়ে যাবে বিদেই হচ্ছে আমরা সবগুলো বলা সম্ভবপর হচ্ছে না। যেগুলো ফোরম্যান, চার্জ হ্যান্ড এবং সুপারভাইজার, এগুলো ভিসা কস্টিংও কম, পাশাপাশি হচ্ছে আপনার বেতনও বেশি। সুতরাং আমি যদি একটু উদাহরণ দেই, যেমন কথার কথা ওয়েল্ডার হচ্ছে leadman, charge hand, foreman, supervisor নেবে। আবার pipe fitter, leadman, charge hand, supervisor, foreman এগুলো নিবে। প্রত্যেকটা এটার সাথে আছে। এটা একটা বড় সার্কুলার। যারা বিদেশ ফেরত আছেন আপনার জন্য ইন্টারভিউটি খুব সহজ হবে। আরেকটি জিনিস মনে রাখবেন, এই যে নাসির আল হাজরি বা গালফ এশিয়া কোম্পানি, NSH, এই কোম্পানিগুলো বেতনের কিন্তু স্যালারিটা মোটামুটি ডাবল চলে আসে, কাছাকাছি চলে আসে। এখানে থাকা খাওয়া আপনার ফ্রি। তো সুতরাং এই কোম্পানিটা হচ্ছে সুনামের সাথে কাজ করে আসছে, একদম প্রবাসীদের একদম পছন্দনীয় তালিকার মধ্যেই এটি একটি কোম্পানি। এটা হচ্ছে আপনারা এই কোম্পানি যারা নতুন, যারা বিদেশ আছেন আপনারা তো খোঁজ না নিলেও চলবে। যারা নতুন বা হচ্ছে এই কোম্পানি সম্পর্কে অবগত না, বিদেশ ফেরত, আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন বা হচ্ছে আপনি গুগল করবেন, গুগল করে লিখলেই কিন্তু আপনি এই কোম্পানির সম্পর্কে আরও ভালো ডিটেলস নিতে পারবেন। পাশাপাশি আমাদের প্রবাসী ভাইয়েরা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন কোম্পানি নিয়ে ইউটিউবে বা হচ্ছে বিভিন্ন ফেসবুকে হচ্ছে ভিডিও বার্তা দিয়ে থাকে, বা ইউটিউবে আপনি সার্চ করলেও এই কোম্পানি সম্পর্কে জেনে নিতে পারবেন। প্রবাসী ভাইয়েরা বিভিন্ন সময় হচ্ছে এক এক কোম্পানির ওরা আপডেট দেয়, এই কোম্পানিটি আসলে কেমন, কোম্পানি স্যালারি দিচ্ছে কিনা। এই যে এটা কিন্তু হচ্ছে একটা হেল্পফুল হিসাবে কাজ করে। যারা নতুন যেতে আগ্রহী আপনার হচ্ছে তাদের হচ্ছে এটা একটা শখ হিসাবে কাজ করে। আমি আরও বেশি বেশি বলবো যারা প্রবাসে আছেন বা হচ্ছে আপনারা যারা কথা বলার যাদের সক্ষমতা আছে বা হচ্ছে মোবাইল, আপনার বেশি বেশি করে এই ধরনের কোম্পানিগুলো নিয়ে কোন কোন কোম্পানি আসলে বেতন দিচ্ছে, আকামা সঠিক দিচ্ছে, থাকা খাওয়া দিচ্ছে, একদম ভালো ভালো কোম্পানিগুলো তুলে ধরবেন। এতে করে বাংলাদেশ থেকে আমাদের যে প্রবাসী ভাইয়েরা যাবে বা যেতে ইচ্ছুক, যাতে করে হচ্ছে বিদেশ যাত্রা যাদের তাদের সহজ হয় এবং ভালো একটি কোম্পানিতে যারা যেতে পারে। যেমন একটা কোম্পানিতে গেল কিন্তু তার সমস্ত সয় সম্পদ একদম একটা প্রবাসে তারাই যায় যারা নিজের একদম সকল সয় সম্পদ আসলে বিক্রি করে, বিটি বাড়িটা অনেকে বিক্রি করে কিস্তি তুলে হচ্ছে তারা প্রবাসে যায়। তো সুতরাং সর্বোচ্চটুকু বিক্রি করে যারা প্রবাসে যায়, দেখে যদি একটা কোম্পানি পাচ্ছে না, তো এটা আসলে মুশকিল। তো সুতরাং আমি এটা প্রবাসী ভাইদের যারা বর্তমানে আছেন, যারা একটু সচেতন আছেন, আপনারা একটু এইভাবে ভিডিও বার্তার মাধ্যমে আপনারা এগুলো তুলে ধরবেন। এতে করে আমাদের বাংলাদেশে যে প্রবাসী বা মানে যেতে ইচ্ছুক ভাইয়েরা, এতে করে তারা একটু সচেতন হবে এবং তারা একটা যথাযথ একটা কোম্পানিতে যেতে পারবে। তো ভিডিওটা একদম বেশি বড় হয়ে যাচ্ছে। সকলকে একটি কথাই বলবো, দক্ষ হয়ে বিদেশ যান, অর্থ সম্মান দুইটাই কামান, বৈধভাবে বিদেশে যান, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে যান। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার লিফটের 8-এ এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড RL 2316। আবারও বলছি, এই কোম্পানি ইন্টারভিউ এই তো চলে আসছে 20, 21, 22 এবং 23শে জুন ইন্টারভিউ হবে। শুক্রবারও কিন্তু এই কোম্পানিটি ইন্টারভিউ করে থাকে। এটা 20 তারিখ সম্ভব শুক্রবারও ইন্টারভিউ হয়ে থাকবে। এটা করার কিছু নাই, আমরা কিন্তু অফিস করব, আপনারা চাইলে আপনারা শুক্রবার ইন্টারভিউটি প্রদান করতে পারবেন না। তো হচ্ছে যারা যেতে ইচ্ছুক, আপনি যেদিন ইন্টারভিউ যেদিন আসবেন ওই দিন ইন্টারভিউটি আসলে করতে পারবেন। তো সকাল সকাল চলে আসবেন। প্রত্যেকটারই এটা আমরা বেসিক বেতনটা নিয়ে কথা বলছি এবং বেসিক ডিউটি হচ্ছে 8 ঘন্টা। 8 ঘন্টার পর ওভার টাইম আছে এবং স্যালারিটা বাড়বে। থাকা খাওয়া অল ফ্রি। নাসির আল হাজরি বা গালফ এশিয়া বা হচ্ছে NSH এই কোম্পানিটি। ধন্যবাদ, আজকে এ পর্যন্ত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।